আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NDL-laser আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আজকে আমরা কামরাঙ্গীরচরের আরেক জায়গায় একটা মেশিন সেটআপ করলাম। তো এটা হলো তারা প্লেটে, এটাও একটা প্লেটের কারখানা, প্লেটের উপরে তারা মার্কিং করে, ফিফটি ওয়াটের মেশিন। তো আমি আপনাদেরকে এই যে একটা মাল দেখাই, কত সুন্দর। তো আমি একটা মাল আপনাদেরকে সরাসরি মাইরা দেখাই। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা মেশিনের ডিজাইনটা একটু দেখেন, মেশিনের সুন্দর করে জুম করে আপনার মাউস করে সামনের লুকিংটা দেখেন। এই যে আমাদের মেশিনের ফার্স্ট লুক, মানে ফ্রন্ট সাইড, এটা হলো সাইড। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই মার্কিং মেশিনের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।